পবিত্র মাহে রমজান শুরু হওয়ার পর থেকে সবাই অফিস টাইম ওই 9টা থেকে 4টা করছে সরকার। এই জন্য সবার অফিস টাইম একই টাইমে ছুটি হওয়ায় রাস্তাঘাটগুলো খুব জ্যামে পড়ে যেতে হয়। এখন আমি আছি ইসিবি চত্বর, মানে খুব হেনস্থ হইতেছি। সারাদিন রোজা রাখার পর এই যে জ্যামটুকু পার করা কি যে একটা কষ্টকর, সেটা আমি বুঝাইতে পারবো না ভাই। আর শুধু আমার না রে ভাই, শুধু আমার না, এখানে অগণিত যত ড্রাইভার আছে, সেটা প্রাইভেট কার হোক আর সেটা মোটরসাইকেল রাইডার হোক, খুব কষ্ট করতেছে খুব। এই জ্যামের কারণে অনেকেই বাসায় ইফতার করতে পারে না, কারণ টাইমে মিলতেছে না। অফিস থেকে বের হয়েছে ভালো কথা, কিন্তু রাস্তায় জ্যামে পড়ে গেছে, পরে আর বাসায় ইফতার করার সুযোগ পায় নাই, রাস্তার ভিতরে আজান দিয়ে দিছে। আর এই জ্যামটা লাগে কিন্তু ওই যে মোড়ের ভিতরে বাস যখন ঘুরায় তখন দাঁড়া করায় আর যাত্রী নামায়, এই যাত্রী নামানোর জন্য পিছনে জ্যামটা লাগা যায়। ওরা যদি ঠিক মতো বাস বেটা ইউজ করতো তাহলে কখনোই এই জ্যামটা আর লাগতো না। এদেরকে কে বুঝাবে? এরা কি কখনো মানুষ হইতে চাইছে? এরো মোর তো দেখি তেল শেষ। এখন মুই কি এই পাম্পে ঢুকবো? পাম্পে ঢুকলে কি আজকে বাইর হইতে পারবো ইফতারের আগে আগে? দেখি তো, আরে বাপরে বাপ, কি পরিমাণ জ্যাম। দেখি, আরে বাপরে, না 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 না, দরকার হইলে পাম্প না, খোলা তেল ভরবো, তাও পাম্পে দাঁড়ায় এখন এই রোজা রাইখা ইফতারটা নষ্ট করতে চাই না। একত্রে বাসায় যায় তারপর যা করার করবো আর কি।